হ্যালো বন্ধুরা, welcome back to my channel AP ভ্লগে আমি Priya, তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেকটা ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো ভাবছি ইউটিউব আর করবো না, কারণ ভীষণ খাটনি হচ্ছে। ভাবছি একটা বিজনেস করব, কারণ মেয়েদের কাছে যত সাজুগুজুর জিনিস থাকে, মানে ছোটোখাটো একটা বিজনেস করাই যায়, তাই না? তো আমার কালেকশনগুলো কেমন সেগুলো একটু তোমরা দেখো, ঠিক আছে? যদি পছন্দ হয় তোমরা বলো যে না ভালো, তাহলে একটা বিজনেস শুরু করব, ঠিক আছে? তো তোমরা যদি অভয় দাও তাহলেই করব। তো আগে প্রথমে দেখাই যে আমার কালেকশনগুলো কেমন, তোমাদের সবার পছন্দ হবে কিনা। যদি পছন্দ হয় তাহলে শুরু করব, ঠিক আছে? তো প্রথমে দেখাই আমার একটা ফেভারিট earrings. এই যে দেখো কেমন লাগছে, আমার তো ভীষণ পছন্দের। আর এই ড্রেসটার সাথে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দেখো। আর এইগুলো পরে না অনেক শর্টস করেছি আমি, অনেক রিলস করেছি, তোমরা দেখো দেখো কি দারুণ না, ওয়াও একদম। এটা আমার ভীষণ পছন্দের আর ভীষণ হালকা, মানে এত বড় বলে যে ভারী তা কিন্তু নয়, ভীষণ হালকা, ভীষণ পছন্দের একটা একটা মানে চুমু চুমু। আর মেয়েদের কাছে যা থাকে মেয়েদের সবই পছন্দের বলো, মানে যার কাছে যেটা থাকে সেটাই পছন্দের। আরো বরং যদি আমরা অন্যেরটা দেখি মনে হয় ইস এটা কি ভালো, এটা যদি আমার হতো, এরকম হয় না? হয়। তবে আমার কানের সব গুজিগুলো হারিয়ে যায় পড়তে গেলে। এই যে দেখো এটা কেমন বলো তো, দারুণ, এটা পরলেও দারুণ লাগে। আর এটাও ভীষণ হালকা, একদম লাইট ওয়েট, মানে ভারী না। কিছু কিছু আছে ভারী। আমার একটা ভীষণ ভারী একটা ইয়াররিং ছিল, তো সেটা পুজোর সময় পরেছি, পুরো খুলে পড়ে গেল, মানে গুজিটা খুলে গেছে, আর এত ভারী মানে আর ওয়েট নিতে পারছে না, পড়ে গেছে, পড়ে গিয়ে পুরো দু টুকরো হয়ে গেল। এত পছন্দের একটা আমার ইয়াররিং। তো যাই হোক, এই যে দেখো, দেখা যাচ্ছে তো, এটাও ভীষণ পছন্দের, এটাও অনেকটা বড়। তো ভাবলাম যে প্রতিদিন তো vlog দিই, গানের ভিডিও দিই, আজকে একটা আলাদা রকমের ভিডিও দিই তোমাদেরকে, তাহলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর এই যে দেখো আরেকটা ঝুমকা, এইটা একটু ওয়েট আছে, এটা আমার বুনু দিয়েছে আমাকে। আর একটু এগোই, না হলে দেখা যাচ্ছে না, তাই না? এই যে দেখো কেমন লাগছে, এটা ভাবছি যে হোলিতে পরবো। এই যে ভালো লাগছে না? আমার কাছে সবই ভালো লাগবে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানিও, ঠিক আছে? এই যে ওয়াও, এটা আমি একদিনও পরিনি, মানে পরেছি বাড়িতে ওই রিলস বানানোর জন্য। ভালো না? খুব ভালো, আমার কাছে তো খুব পছন্দের, ওর জন্য আমি চয়েস করে কিনেছি।
আর একটা দেখাচ্ছি, দাঁড়া, ওটা বুনুর কাছ থেকে আমি নিয়ে নিয়েছি, মানে বুনুর ছিল, বুনুকে বলেছি বুনু আমাকে দিয়ে দে এটা। বুনু বলছে দিদির এত পছন্দ তাহলে দিয়ে যাই। এটা না দেখাচ্ছি, এই যে এটা অরিন্দম আমাকে দিয়েছে, দীঘায় গেছিল, দীঘা থেকে এনে দিয়েছে। মাথাটা কেটে যাচ্ছে, এই যে ভালো না? এই ড্রেসটার সাথে মনে হচ্ছে সবই মানিয়ে যাচ্ছে। এই যে আর ব্ল্যাক পরলে না মুখটা একদম ফর্সা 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 লাগে, তাই না বলো? বোঝা যাচ্ছে? আমার ঝুমকাই বেশি পছন্দের। এবার দেখায় আমার একটা দারুণ পছন্দের কানের দুল, এটাই আমি বুনুর থেকে হাইজ্যাক করে নিয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে বলো, জাস্ট ওয়াও না? আমার কাছে তো দারুণ লাগে। আর এটা একদম হালকাও, ভারী নয়, কিন্তু একদম কাঁধের এখানে পড়ে। আমার শ্বশুর মশাইয়ের সামনে গেছি একবার এটা পরে, আমাকে বলছে পিয়াটা কি পরেছো তুমি, এ তো কান থেকে খুলে যাচ্ছে। আমি খুলে যাচ্ছে না, দেখো এটা এতই বড়। তা হাসছে। দেখো দারুণ দারুণ পছন্দের। এটা আমার বুনুর থেকে আমি নিয়ে নিয়েছি। বুনু বলছে ঠিক আছে দিদি, তোর যখন এত পছন্দের তুই রাখ, আমি নেব না, আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে আরেকটা ইয়াররিং দেখো, এটা হচ্ছে মেলা থেকে একটা বৌদি দিয়েছিল আমাকে, এখনো পরিনি আমি। এই যে এটা পরলেও ভালো লাগবে। আমি আগে একদম বড় কানের পরতামই না, বুনুর থেকে দেখে দেখে শিখেছি বড় কানের পরতে, তো ভালোই লাগে এখন। এই যে দেখছো ভালো লাগছে। আরো একটা ঝুমকা, আমার শুধু ঝুমকা আর ঝুমকা, আমার খুব ভালো লাগে ঝুমকা। এই যে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে স্টোন বসানো, এটা দিয়েছে হচ্ছে আমার মা। আমাদের এখানে হুদোর মেলা হয়, হুদোর মেলা থেকে কোনটা কোথা থেকে কেনা কে দিয়েছে সব মনে আছে। কেমন লাগছে দেখো, সবগুলোই এক দুবার করে পরা হয়েছে। এই যে আরো বেশি কেন মনে থাকে বলো তো, যেহেতু ভিডিওর মধ্যে থাকে সেইগুলো দেখে দেখে আরো বেশি মনে থাকে। এবার ঝটপট করে দেখিয়ে দিই, ঠিক আছে? আমি এখন বসেছি কারণ কি আমার ছেলে গেছে স্কুলে, তো সেই ফাঁকে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। এই যে দেখো, এটা কে দিয়েছে আমাকে, যা ভুলে গেছি এটা কে দিয়েছে। এই যে এটা বোধহয় আমিই কিনেছিলাম মেলা থেকে, নাকি বুনু দিয়েছে কে জানে। এই যে দেখো কেমন লাগছে, আমি পুরো সঙের মতো এরকম ধরে বসে আছি দিয়ে কথা বলছি। দেখো ওয়াও না, এটা ওয়াও। এটা হচ্ছে কানবালা, নিচে একটা ছোট্ট ঝুমকা আছে, একটা ঝুমকা না থাকলে ঠিক মানায় না। হয়ে গেল, ঝটপট করে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা দিয়েছে আমার বুনু আমাকে, এই যে এটাও একটা ঝুমকা, স্টোন বসানো ঝুমকা, দেখা যাচ্ছে? এটা পরলেও খুব ভালো লাগে। সবগুলোই এক দুবার করে পরা হয়েছে, একটু একটু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি।
আর এই যে আরও একটা, এটা আমার মা দিয়েছে আমাকে, এই যে এটা ভীষণ ভালো, কিন্তু একবার পরেছিলাম আমার মুখে ঠিক যাচ্ছিল না, তো আমি বুনুকে বললাম বুনু তুই নিয়ে নিস। তারপর এদিন আবার পরেছি, বুনু বলছে না ভালোই লাগছে, ঠিক আছে তাহলে থাক, তাহলে তোকে দিচ্ছি না, আমার কাছেই থাক। এটাও কানবালা টাইপের, দেখেছো? ওপর এই দুটো আয়না রয়েছে, একটু মুখটুকু দেখতে পারবো যে কেমন লাগছে না লাগছে। মেলায় গেলে কিন্তু এটা করি জানো তো, মানে আমি একটা আমার মাসির থেকে শিখেছি। মেলায় গেছে, গিয়ে দেখছি যে কেমন লুকটা রয়েছে, একটু দেখি, অনেক দূর থেকে এসছি, তো আয়না নিয়েছে, বলছে কাকু আয়নাটা দেখি, দিয়ে এরকম করে দেখে টেখে বলছে ঠিক আছে রাখুন আর লাগবে না। উনি ভাবছে বোধহয় আয়নাটা কিনবে, এবার মাসি দেখে টেখে মুখটুক দেখে টেখে দিয়ে দিয়েছে ফেরত। উনি বলছে হাই ভগবান, আমি ভাবছি নেবে, মানে উনি মনে মনে ভাবছে এটা। আর এই যে এগুলো তো থাকে হালকা পাতলা, এটা হচ্ছে আমার এই বাড়ির মা জননী দিয়েছে, মানে শাশুড়ি মা দিয়েছে, এটা এখনো পরা হয়নি, পরবো অবশ্যই, কারণ কানের থাকবে পরবো না সেটা তো হতেই পারে না, তাই না? এই যে দেখো, এটাও দারুণ পছন্দের। এটা বই মেলা থেকে কেনা হয়েছিল, মানে আমি কিনেছি মানে অরিন্দম দিয়েছে এটাই। কারণ বরের পকেট কেটে যেগুলো নেওয়া হবে সেগুলো বরই দিয়েছে, তাই না? আমি কিনলে কি হবে? ওই যে এটারই আরেকটা, এটা সেই চার থাকের ঝুমকা হয় না সেরকম, মানে সোনার না। এই যে এই কানেরগুলো আমার ভীষণ ভালো লাগে, পরলে খুব ভালো লাগে। কিন্তু বিষয়টা হচ্ছে মানে পরলে না এই যে এই লকটা খারাপ হয়ে গেছে একটার, এইটার, কিন্তু এটা ঠিক করা যাবে, ঠিক করে তারপর এটা পরতে হবে। এটা একবারই পরেছিলাম, খুব ভালো লাগছিল। আর তখন আমার গালগুলো একটু ফোলা ফোলা ছিল, মানে ফোলা ফোলার সাথে রিংগুলো দারুণ মানিয়েছিল। এখন দেখে আর হাসি পায়। দেখবে আগের ছবি আর এখনের ছবি দেখলে কেমন লাগে না, মনে হয় ইস বাবা কেমন ছিলাম দেখতে, এরকম হয়। আবার এখনের একটা ছবি তুলবে মনে হয় বা কি দারুণ লাগছে, ফেসবুকে পোস্ট করে দিলাম। দিয়ে তারপরে যেই ওটা আবার এক বছর পরে আসবে তখন মনে হবে ইস বাবা কেমন বাজে ছিলাম দেখতে, কি মোটা ছিলাম বা কি রোগা ছিলাম, এরকম লাগে। আমার তো সবসময় মোটাই লাগে নিজেকে। কোথায় গেল যা, আরেকটা বক্স তো রয়েছে নিচে। আর এগুলো সব হালকা পাতলা ছোটখাটো রয়েছে, এগুলো আর কিছু দেখাচ্ছি না, ঠিক আছে? অনেকগুলো earrings দেখিয়ে দিয়েছি, আরেকটা বক্স রয়েছে নিচে। আর এটা তো রয়েছে, দাঁড়াও এটার সাথে এটাও দেখিয়ে দিই রয়েছে যখন। এই যে বেঁধে গেছে। এটা না দারুণ লাগে। এই যে দেখো, ইয়ে থেকে নিয়েছিলাম, দীঘা থেকে, ক্রিস্টালের ওপরে, দারুণ দারুণ পরেছিলাম, যা লাগছিল না, ইস কি বলছি, নিজেকেই নিজে বলছি, দেখো যা লাগছিল। এই যে এটার সাথে আবার এরকম ইয়াররিং, দারুণ লাগে। আর আমার এখন ছোট ছোট earrings ও খুব ভালো লাগে, মানে এখন মানে একদম বড় আর একদম পুচকি পুচকি, সেগুলো ভীষণ ভাল লাগে। আগে পুচকি পুচকিগুলোই মানে পরতাম, এখন বললাম না বুনুর থেকে শিখেছি, বড় বড়গুলো পরলে ভাল লাগে দিদি পর। আর এই যে এটা আমাকে বুনু দিয়েছিল দীঘা থেকে, এই যে ওই যে ক্রিস্টালের ওপরে যেটা ব্ল্যাক দেখালাম ওটা একটা রেড ইয়াররিং, এটা পরিনি কখনো, এটা পরতে হবে। এ বাবা, এই ড্রেসটার সাথে সবই যাচ্ছে, তাহলে সব জায়গায় যাওয়ার সময় এই ড্রেসটাই পরবো, সব রিংগুলোই যাচ্ছে। আর ওই যে ওটা তো ওর সাথে আর একটা বক্স নিচে রয়ে গেছে, আনা হয়নি। কি হবে এখন, যাব আর যাব না, থাক। নিচের বাক্সটা এখন আর আনতে যাচ্ছি না, কারণ এখন বাজতে গেল বাবা 11:30, ছেলে এক্ষুনি চলে আসবে। আর এর মধ্যে ছোটোখাটো রয়েছে কিছু, এগুলো দেখালাম না, এগুলো নর্মাল বাজারে পড়ে যাওয়ার জন্য, যেগুলো মানে বিগ বিগ ভীষণ পছন্দের সেগুলো দেখালাম। আরেকটা বক্স রয়েছে, ওর মধ্যে অনেকগুলো বড় বড় ইয়াররিং রয়েছে, থাক সেটা পরে অন্য কোনো দিন দেখিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, 11:30 বাজে, আমি এক্ষুনি ভিডিওটা এন্ড করে দেবো। কেমন লাগলো আমার কালেকশনগুলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর যদি কারো পছন্দ হয় বলো, আগে থেকে পে করো, আমি অনলাইন পাঠিয়ে দেবো, ঠিক আছে? অ্যাড্রেসটা দিয়ে দিও। বাবা গো একদম না, কিন্তু এগুলো আমার সব পছন্দের, আমি একটাও হাতছাড়া করতে পারবো না। শুধু earrings কালেকশনগুলো দেখালাম, তোমরা আশা করি বুঝেই গেছো, ঠিক আছে? তা বিজনেস করলে চলবে কিনা সেটা একটু জানিও, তাহলে একটু শুরু করবো ভাবছি একটা কিছু, কারণ ইউটিউব করবো না, ভীষণ খাটনি, সারা রাত জেগে সারা দিন হই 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 করে ভীষণ কষ্ট। আর মানে এদিক ওদিক যারা দেখে তারা ভাবে ভীষণ মানে সুখে মানে দিন যাপন করছি, সুখেই করছি ভিডিওগুলো, কাজ নেই কর্ম নেই, তাই ফোন নিয়ে হা হা হি হি করছি। তো যাই হোক, এইসবের মধ্যে আর আনছি না। কেমন লাগলো কালেকশনগুলো আবারও বলছি, কমেন্ট করে জানিও। তবে সবারই কাছে অনেক ভালো ভালো কালেকশন আছে আমি জানি, কিন্তু আমার কাছে যেগুলো আছে সেগুলোই আমার স্বর্গ, সেগুলোই আমার সুখ, তাই না বলো? কারণ যার কাছে যেইটুকু থাকে সেইটুকুই তার অনেক পছন্দের। দেখবে একটা অট্টালিকায় যাবে, কিন্তু সেখানে ঘুমিয়ে শান্তি হবে না, নিজের বিছানায় না যতক্ষণ শোবে, তাই না বলো? সেটা বেড়ার হোক, টিনের হোক আর অট্টালিকা হোক, যার কাছে যেইটুকু আছে তার সেইটুকুই শান্তি। আর আমার মনে হয় সেইটুকু নিয়েই শান্তিতে থাকা উচিত। কারণ ভাবলাম যে ওর এতটা আছে, আমার নেই, আমার কেন এইটুকু, এরকম ভাবতে গেলে সুখ কোনো দিনই হবে না। তাই যার কাছে যেইটুকু আছে সেইটুকু নিয়ে সুখে শান্তিতে থাকা উচিত আমার মনে হয়। একটু বেশি জ্ঞান দিলাম, আর কি করা যাবে, আমি তো বড় হয়ে গেছি, একটু জ্ঞান দিতেই পারি, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। তো আজকের মতো টাটা, 11:30 বাজছে, আমি যাই।